তো আজকে বৃষ্টি ভেজা দিনে বল্টু সকাল থেকে আবদার করেছে যে সকাল সকাল চার চাকা করে আজকে স্কুল যাবে, তাই তো?
হুম,
বল্টু চার চাকায় করে স্কুল যাবে, বৃষ্টি পড়ছে বাইরে টুপুর টুপুর করে। আর বল্টু পুরো রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য, তাই তো? Bag tag ready, tiffin tiffin ready হয়ে গেছে?
পুরো ready. না, টিফিনটাই নিইনি, টিফিন নেওয়া হয়নি।
হ্যাঁ।
ওয়েট টিস্যু কী হবে?
আর তোমার মা কোথায় যাচ্ছে আজকে ড্রেস পরে?
মুচমুচ।
বল্টুর বৃষ্টি ভেজে স্কুলে ছাতা নিয়ে বল্টুকে নামাতে হবে।
হ্যাঁ, বল্টু বল্টু এমনি বাইকে যেতে পারবে না, বৃষ্টি পড়ছে তো সেই জন্য চার চাকা যাচ্ছে। আর আমারও টুকটাক দরকার রয়েছে, ওই জন্য আমারও যেতে হবে। আর তার বাদে বনিও যাবে আজকে স্কুলে।
আজকে সবারই স্কুল।
আজকে বনি প্রজেক্ট জমা দেওয়ার ডেট আছে, তো আজকে যেতেই হবে। বনি পড়া ছিল, সেই পড়াটা ডিউ করে তাই যেতে হচ্ছে, কামাই করে তাই যেতে হচ্ছে এখন।
কামাই করে।
তো তার মধ্যে সকাল সকাল আজকে অনেক কিছু চলে এসছে, তাই তো? বল্টু তুই কি জানিস?
এখন তো বর্ষাকাল, পার্সেল তো আসে আসতেই থাকবে।
কি
জানিস সকাল সকাল একটা পার্সেল এসে, কিন্তু পার্সেলটা কার সেটাই জানি না আমি।
সুন্দর একটা পার্সেল চলে এসছে। এখন বর্ষাকাল।
পার্সেলটা কি কখন এসছে আমি সেটাই জানি না।
পার্সেলটা হচ্ছে কি আমি বলবো না।
বল্টু ম্যামের কাছে পড়ছিল, বল্টু জানে না,
জানিস বল্টু, জানিস?
বল্টু ম্যামের কাছে পড়ছিল।
তা তুমি বলো কি কি পার্সেল এসছে?
ওই তো একটা জামা অর্ডার দিয়েছিলাম, সেই জামাটা এসছে।
তুমি বললে তো আমি জানবো।
কার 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 কার
কার জামাটা আমার অত
কার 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 কার
আমার জামা, আমার আমার
কার কার কার?
কই তো জামাটা কই? এই দেখো জামা,
বনি রেডি হয়ে গেছে পুরো। জামা জামা জামা।
জামা প্যান্টের সেট, মানে আর কি ইয়ে সেট, চুড়িদারের সেট।
তো কার কার কার
আমার
কই দেখি সাইজটা। সাইজ সাইজ সাইজ
সাইজ যাই হোক না কেন,
সাইজ ওইদিকে।
ওইদিকে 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 ওইদিকে।
ওইদিকে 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 ওইদিকে, সাইজটা এল সাইজ।
এ তো এল সাইজ, এল সাইজ তোমার না।
হ্যাঁ আমার, আমার তো এল সাইজ, আমার
তাই না আমার।
এল সাইজ আমার। আচ্ছা যাই হোক, এখন স্কুল টাইমে ওই খোলার এখন টাইম নেই, বাড়ি এসে ট্রায়াল দেবে, কার সেটা পরে দেখা যাবে। তো সকাল সকাল এসছে এসছে আর কয়েকটা টাকা বাঁশও গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বল্টু রেডি? বল্টু জলের বোতল নাও।
বল্টু সকাল সকাল আছে কি খাওয়া দাওয়া হয়েছে?
বল্টু বহুত দিন বাদে এই বৃষ্টির জন্য স্কুলে যেতে পারছিল না, তো আজকে ফাইনালি স্কুলে পাঠাচ্ছি। অনেকদিন যায় না তো বৃষ্টির জন্য।
বল্টু স্কুল যাচ্ছিস কি খেয়ে বল বর্ষায়?
আমা আমার টিফিন দেবে না?
হ্যাঁ tiffin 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 ready, tiffin ready করেছি।
Boltu school যাচ্ছিস কি খেয়ে বল?
এই তো
ডাল ভাত আর কুমড়ো ভাজা।
ইয়া
কুমড়ো ভাজা আর পটল ভাজা সকালবেলা শর্টে করেছি, ডাল, মুসুর ডাল, ভাত আর পটল ভাজা আর কুমড়ো ভাজা তাড়াতাড়ি করে। বল্টুর কোথায় মোজা, কোথায় স্কুল ড্রেস, কোথায় প্যান্টি, কোথায় এইসব আমার একা হাতে খুঁজে বার করতে হবে।
কি দিয়েছো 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 কি
তারপরে দুটো স্কুলে গেলে তো আমার তো আবার নাজাল হয়ে যায়। বনিরও ড্রেসপত্র কোথায় ছিল সেসব খুঁজে বার করেছি, তারপর আমি নিজে রেডি হয়েছি। এত নাকে মুখে তাড়াহুড়ো লেগে যায় কি বলবো। তো দেখো তাড়াহুড়ো করে ঘরে পেয়ারা ছিল, পেয়ারা কেটে দিয়েছি। আজকে টিফিন পেয়ারা।
চলবে তো? আর বর্ষাকালে এটা সিজন ফ্রুট তো, পেয়ারা সিজন তো এখন। গাছে কত পেয়ারা, আর আমাদের গাছে একটা ডালে এত পেয়ারা হয়েছে সে ডাল পুরো ভেঙে পড়েছে। ধরো টিফিনটা ঢুকি নাও, এখনো বনি রেডি হবে।
আমার আমার মজা করি।
চলে এসো। এইটা পড়ে গেছে কেন বল্টু? বাই the way, বল্টু একটা সুন্দর জিনিস কিনে এনেছে, এই দেখো দীঘা থেকে।
তোর
এটা এইভাবে চুলের মধ্যে গুজে বল্টু নাকি এইভাবে বাঁধবে, এইভাবে বাঁধতে হয়, মানে অ্যাকচুয়ালি খোপা করে বাঁধতে হয়, আমার তো খোপা নেই, জাস্ট দেখা দেখালাম। এটা কাঠের, দারুণ সুন্দর। আর এখানে কড়ি দেওয়া, কড়ি কড়ি, এই দেখো কড়ি দেওয়া,
সমুদ্রের চিহ্ন করি,
সমুদ্রের চিহ্ন, কড়ি পাথর দেওয়া। তো এটা বল্টু দীঘা থেকে কিনে এনেছে, সেটা দেখানো হয়নি। আরও কি এনেছে, আরও কি কি এনেছে সেগুলো অন্য একটা ভিডিওতে শেয়ার করব, এখন তাড়াহুড়ো করে আর সময় নেই।
সেগুলো আমরা অন্য একটা।
বানিয়ে এসো
ওকে বল্টু, চলো তাহলে রেডি।
তাহলে।